মোহনপুর গ্রামে তখন গভীর রাত। অন্ধকারে মেঠো পথ যেন আরও ভীতিকর। আকাশের কালো মেঘের আচ্ছাদনে গা ছমছম পরিবেশ। চারিদিকে শব্দ নেই বললেই চলে। এদিকে হাতে কাঁপতে থাকা লণ্ঠনের আলোয় রাম পা বাড়ায় বাড়ির দিকে। হঠাৎ সামনে ভেসে ওঠে তার বন্ধু শিবুর মুখ। কিছুটা ভয়ের চোখে রাম শিবুর দিকে তাকায়।
শিবু, তুই আমাকে তো ভয় পাইয়ে দিলি। কোথায় যাচ্ছিস?
বাড়ির দিকেই যাচ্ছি, ভয় নেই, সাথে লণ্ঠন আছে। চল চল, সামনে এগিয়ে যাই, অনেক রাত হয়ে গিয়েছে।
দুজন পাশাপাশি হাঁটতে শুরু করতেই হঠাৎ পথ আটকে দাঁড়ায় জেলে কাঞ্চন আর হিরণ। তারা এই গ্রামেরই লোক। রাম শিবুকে নীলগ্রামের জঙ্গলে যেতে না করে, কারণ লোক মুখে শোনা যায় এই নীলগ্রাম অভিশপ্ত।
আরে কাঞ্চনদা, হিরণদা, এত রাতে কোথা থেকে এলেন?
মাছ ধরতে এলাম পুকুর পাড় থেকে। তা তোমরা কোথায় যাচ্ছ?
বাজার থেকে ফিরছি। ফিরতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, তাই সিদ্ধান্ত নিলাম নীলগ্রামের এই ছোট পথটা বেছে নিলেই হয়তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যাবে।
ও সংক্ষিপ্ত মানে ওই নীল গ্রামের জঙ্গল পেরিয়ে? তোমাদের কি এই গ্রামের জঙ্গলের কথা কিছু জানা নেই? আরে সে তো এক অভিশপ্ত জঙ্গল, যে যায় আর কিছুতেই ফিরে আসে না।
আহা, কি যে বলেন হিরণদা, মেলা দিন যাবৎ গ্রামে থাকি, এসব অভিশপ্ত বলে কিছু হয় নাকি? কত মানুষের বানানো ঘটনা, আমার এসবে বিশ্বাস নেই।
হিরণ আর কাঞ্চন যে অভিশপ্ত গ্রামের কথা বলছে তা অনেক বছর আগের ঘটনা। নীলগ্রাম ছিল মোহন গ্রামের কিছুটা দূরেই। জঙ্গলের মধ্যে চন্দ্রিকা নামে এক বৃদ্ধার পরিবার ছিল। লোকমুখে শোনা যায় সেই চন্দ্রিকা নাকি জাদুবিদ্যা জানে, যার মাধ্যমে সবার ক্ষতি করে। গ্রামে এই গোপন কথা ছড়িয়ে যায়। তখন গ্রামের কিছু মানুষ তাকে ডাইনি বলে দোষারোপ করে। তারা ভয় পেয়ে বৃদ্ধাকে তাড়াতে চায়। রাতে কুঁড়ে ঘরে আগুন ধরিয়ে দেয় তারা। কিন্তু পরে শোনা যায় যারা আগুন ধরিয়েছিল তাদের প্রত্যেকেই একে একে খুব বাজেভাবে মারা যায়।
পুরস্কার পান।
তোমরা জানো না, বহু বছর আগে এই জঙ্গলের ভেতরে একটা কুঁড়ে ঘর ছিল। সেখানে এক বৃদ্ধা তার পরিবার নিয়ে থাকত। গ্রামের লোকেরা বলে তাদের পরিবার নাকি মানুষের ক্ষতি করে, এমনকি তার শেষ জীবনের সমাপ্তিও ঘটেনি।
হ্যাঁ, পুরো পরিবারটা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু শোনা যায় যে সে বৃদ্ধ এখনো মারা যায়নি। সে বৃদ্ধ আজও এসে রোজ প্রতিশোধ নেয়, কারণ আমাদের এই মোহন গ্রামের লোকেরাই তাদের পুড়িয়ে মেরেছিল। এই গ্রাম থেকে যারাই ওই নীল গ্রামে যায় তারা রক্ষে নেই।
ঠিক বলেছ, ভাবলেই ভয় করে। যতজন ওই পথে গিয়েছে কেউ আর ফেরেনি। তোমরা বেঁচে থাকতে চাইলে যেও না, খবরদার।
সত্যি নাকি এসব? আমার তো বিশ্বাস হচ্ছে না। আপনারা মনে হয় কিছুটা ভীত স্বভাবের, তাই এসব ভয় পাচ্ছেন। আমাদের সাথে কিচ্ছু হবে না।
আরে আমি মজা করছি না, এই পথে যেও না। এখন তোমাদের বিপদ যদি তোমরা নিচে ডেকে আনো, আমরা এতে কি করব বলো?
<laughs> আরে ধুর, এগুলো পুরোটাই গাঁয়ের গল্প, ভূত টুত বলে কিছু নেই। আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না।
না, আমি মিথ্যে বলছি না। আমার নিজের সাথে খারাপ কিছু হতো, কোনো মতে বেঁচে ফিরেছি। একদিন নীল গ্রামের ভেতর দিয়ে জঙ্গলের পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, শুনতে পেলাম কে একটা আমার নাম ধরে ডাকছে। অমনি পেছন ফিরে দেখি কেউ নেই।
বলেন কি? আমার সাথে তো কখনো এমন ঘটনা ঘটেনি। আপনারা মনে হয় সব বানিয়ে বানিয়ে বলছেন।
<laughs> হ্যাঁ, ঠিক বলেছিস। গ্রামের লোকেরা শুধু কুসংস্কার নিয়ে পড়ে থাকে, ভেবেছে আমাদের এসব বলে ভয় দেখাবে।
তোমরা গিয়ে দেখো নিজের চোখে কোনটা সত্যি, তখন বুঝতে পারবে। তারপর আবার আমাদের বলতে এসো না।
শোন শিবু, আমার এখন মনে হচ্ছে না যাওয়াই ভালো হবে। দেখ অনেক রাত হয়ে গিয়েছে।
আমি তো আছি, ভয় কিসের? আমরা একসাথে গেলে কিচ্ছু হবে না। চল যাই।
কাঞ্চন আর হিরণ অনেক বোঝালেও শিবু আর রাম যেন শুনতে কিছুটা অসম্মতি জানায়। তবে রাম প্রথমে কিছুটা ইতস্তত করলেও শেষে বন্ধুর কথায় রাজি হয়ে যায়। আর ঠিক সেই সিদ্ধান্তই যেন তাদের জীবনকে টেনে নিয়ে যায় অন্ধকারের অভিশপ্ত পথে। তারা জানত না এই পথ তাদের কোথায় নিয়ে যাচ্ছে।
হঠাৎ বাতাসের ঝাপটায় পুরো গ্রাম ঝড়ের কবলের মুখোমুখি। তখন রাম আর শিবু বটতলায় আশ্রয় নেয়। তৎক্ষণাৎ তাদের হাতের লণ্ঠনের আলো বৃষ্টির জলে নিভে যায়। তখনই তাদের চোখে পড়ে ঝড় বৃষ্টির তাণ্ডবের মধ্যেও দূরে একজন লোক নির্ভীকভাবে হাঁটছে, যার নাম রঞ্জন। ঘোরের মধ্যে ফেলে জঙ্গলের মাঝে নিয়ে যাওয়াই তার কাজ। আশ্চর্যের ব্যাপার হলো, সেই লণ্ঠনের আলো একবারের জন্য নেভে না। খানিকটা অবাক হলেও তারা লোকটার কাছে সাহায্যের ডাক দিয়ে পিছু নেয়।
এই ঝড়ের মধ্যে ওই লোকটার লণ্ঠনের আলো কিভাবে জ্বলছে? আমাদের লণ্ঠনের আলো তো নিভে গেল।
সে তো আমিও ভাবছি। এই এত না দেখে চল তো এই লোকটার পিছনে একটা আলোর দেখা তো মিলবেই। এ ঝড়ের মাঝে কে সাহায্যই বা করবে বল?
শিবু আর রাম সেই লোকটাকে ডাক দিতে লাগলো, কিন্তু লোকটা একবারের জন্য পিছনে তাকালো না, কোনো সাড়া নেই। তবুও দুজন একটা অদ্ভুত টানে পা বাড়ালো তার দিকে। বৃষ্টিতে ভিজে কাদায় তারা দুজনেই জঙ্গলের গভীরে ঢুকল।
হ্যাঁ, আরে থাম তো, কোথায় যাচ্ছিস? আরে ওই লোক তো আমাদের দিকে ফিরে পর্যন্ত তাকাচ্ছে না।
একটু দূরেই তো, চল না গিয়ে দেখি লোকটা কোথায় যাচ্ছে। সামনে থেকে ডাক দিলে হয়তো শুনবে।
আমি তো আর ওই লোকটাকে দেখতে পাচ্ছি না। তোর সাথে কথা বলতে বলতে কোথায় যেন হারিয়ে গেল।
আরে কি বলিস, আমি তো দেখতে পাচ্ছি। ওই যে একটু সামনে, আরো জঙ্গলের ভেতরে গেলে ঠিক দেখতে পাবি।
কি উল্টোপাল্টা বলছিস বলতো? আমি দেখতে না পেলে তুই কিভাবে দেখবি? এই ঝড়ের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না ঠিক করে। আর তুই এটা বুঝেও গেছিস লোকটা জঙ্গলের ভেতরে গিয়েছে।
তুই সামনে যা, আমি তোর পেছনে আছি, তাহলে আর তোর ভয় লাগবে না। একটু বিশ্বাস রাখ আমার উপর।
তারা যতই এগোয় লোকটা ততই দূরে সরে যায়। কিন্তু হঠাৎ চারিদিক কাঁপিয়ে একটা চিৎকার। রাম ভয়ে পিছনে ফিরল, আর তখনই তার চোখ ভয়ে কেঁপে উঠল। শিবু পিছনে নেই।
শিবু, কোথায় গেলি তুই? তুই আমাকে একা রেখে কোথায় গেলি? আর এই অন্ধকারে আমি কোথায় যাব? এ বাবা, এই কোন বিপদে পড়লাম রে!
রাম কিছু বুঝে ওঠার আগেই তার চোখ যায় জঙ্গলের ভেতরের এক পুরনো কুঁড়ে ঘরে। দরজা খুলে ভেতরে প্রবেশ করে সে ঘরের মধ্যে কাউকেই দেখতে পেল না। যেন এক পরিত্যক্ত ঘর, অনেক বছরের পুরনো।
এই ভয়ঙ্কর রাতে বাঁচবার মতো জায়গা পাচ্ছিলাম না। এই ঘরটা অন্তত মাথা গোঁজার মতো হলো, কিন্তু কাউকেই তো দেখছি না। কেউ আছেন ভেতরে? কেউ আছেন ভেতরে?
হঠাৎ রামের চোখ পড়ে কলসির ওপর, মনে হয় জল আছে। তবে কাছে গিয়ে দেখে ভেতরে রক্ত টলমল করছে। সে হতবাক হয়ে পিছন ফিরে তাকায়। হঠাৎ বৃদ্ধা চন্দ্রিকা উপস্থিত। বৃদ্ধা চন্দ্রিকার মুখে এক ভীতিকর হাল, মাথায় শাড়ির আঁচল দিয়ে চওড়া ঘোমটা দেওয়া। অবাক করা বিষয় হল, রাম যখন ঘরে প্রবেশ করে তখন সে কাউকেই দেখেনি।
এটা কি জল না রক্ত? না, এ কি করে সম্ভব? আমি ভুল দেখছি নিশ্চয়ই।
কে তুমি বাবা?
আপনি আপনি কে? এখানে কোথা থেকে এলেন? এতক্ষণ যে কাউকেই দেখতে পাইনি আমি।
ভয় পেও না বাবা, আমি এই গ্রামেরই মানুষ। এই কুঁড়ে ঘর হলো আমার। বহু বছর ধরে আমি একাই থাকি।
একা? কিন্তু কেউ এভাবে একা থাকতে পারে এখানে? আপনার পরিবার কোথায়?
আছে তো, আমার পরিবার আছে, সবাই আছে। তবে তারা এখন গভীর ঘুমে, তাদের তুমি দেখতে পাবে না। তারা কোনো পথিকের চোখে ধরা দেয় না।
ঘুমে? কোথায়? আমি কেন দেখতে পাবো না?
পাবে পাবে, অপেক্ষা শুধু সময়ের। তো বাবা, তুমি এত রাতে এই জঙ্গলে কিভাবে এলে?
আমি বাড়ি যাচ্ছিলাম, রাত হয়ে যাওয়াতে নীলগ্রামের জঙ্গলের পথে রওনা হলাম।
তুমি অনেক বড় ভুল করেছ। এত রাতে এই জঙ্গল মোটেই সুবিধার না, তোমার বিপদ হতে পারে।
আমি আসতে চাইনি, আমার বন্ধু জোর করে, কিন্তু মাঝপথে সে নেই। পথ হারিয়ে কোথায় যাব বুঝতে না পেরে ঝড় থেকে বাঁচবার জন্য এই কুঁড়ে ঘরে আসা।
তুমি আজ রাতটা বরং এখানেই কাটাও, তোমার বন্ধুকে আমি খুঁজে দেব।
সত্যি আমার বন্ধুকে খুঁজে দেবেন? কিন্তু যদি এক রাত আমাকে রাখতে আপত্তি থাকে তাহলে বললে আমি এখনই চলে যাচ্ছি।
চন্দ্রিকা রামের কথা শুনে একটু পরে রামের ক্লান্ত মুখ দেখেই কিছু খাওয়ার প্রস্তাব দেয়। চন্দ্রিকার কথা অনুযায়ী রাম সম্মতি জানায়। খাটে বসে সে অপেক্ষা করতে থাকে।
না, এ রাত ভয়ঙ্কর, এখানেই থাকো তুমি। তোমাকে দেখে তো মনে হচ্ছে খুব ক্লান্ত। বসো খাটে, তোমার জন্য কিছু খাওয়ার আয়োজন করি।
না না, বিরক্ত করব না, খাবারের দরকার নেই, আমি শুধুই বসে থাকি, ভোর হলেই চলে যাব।
<laughs> ও কিছু না বাবা, পথিক হলো ঘরের অতিথির মতো। তুমি বসো বসো, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা, কিন্তু আপনার ঘরের কলসিতে আমি রক্ত দেখেছি।
তা নিয়ে তুমি চিন্তা করো না বাবা, রাত হলে অনেক কিছুই দেখা যায়, চোখের ভুলও হতে পারে।
রাম থমকে খাটের ওপর বসে চিন্তা করতে থাকে। তার গলা শুকিয়ে কাঠ, বাইরের ঝড় বৃষ্টির শব্দ তুখোর হয়েছে। ততক্ষণে বৃদ্ধা রান্নাঘরের দিকে পা বাড়ায়। রাম অস্থির দৃষ্টিতে তার চলা দেখে, যেন হাওয়ায় উড়ছে চন্দ্রিকা। তার চলনভঙ্গি রামের কাছে সন্দেহজনক মনে হয়। রাম এখনো বিছানায় বসে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর অদ্ভুত শব্দ কানে ভেসে আসে, যেন হাড় ভাঙার শব্দ।
রাম ভয়ে উঁকি মারে রান্নাঘরের দিকে। তখনই চোখে ধরা দেয় গায়েবী দৃশ্য। ঘর জুড়ে রক্তের ছিটা, একটি কোণে স্তূপ করে রাখা মানুষের খুলি, হাঁড়িতে কাটা হাত, তার মধ্যে শিবুর কাটা মাথা। রামের দেহ কেঁপে ওঠে, সে পালানোর চেষ্টা করে, কিন্তু তখন
না, আমি কি দেখলাম? শিবু, শিবু এখানে কিভাবে আসবে? তার এই অবস্থা হলো কিভাবে? না না, আমি স্বপ্ন দেখেছি।
রামের বুক ধরফর করতে থাকে, তার পা ভারী হয়ে আসে। পালানোর চেষ্টা করে, কিন্তু শরীর অবশ। তবুও কষ্ট করে দরজার দিকে দৌড় দেয় সে। রাম দরজার কাছে যেতেই নিজেই দরজা খুলে যায়। রাম থমকে দাঁড়ায় আর ঠিক তখনই দেখে চন্দ্রিকা দাঁড়িয়ে আছে বিকৃত চেহারায়, রক্ত মাখা চোখে তাকিয়ে তার দিকে, মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে।
বাঁচাও, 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 আমাকে যেতে দিন, আমি কিছু করিনি।
কই যাবি তুই? কোথায় পালাবি? যে আসে সে আর কখনো ফিরে যায় না।
আমাকে ছেড়ে দিন, আমি নির্দোষ, আমি শুধু বাড়িতে যেতে চাই, দয়া করে আমাকে।
তোর শরীর, তোর মাংস, আজ রাতের ভোজ আমি তোর দেহ দিয়েই শুরু করব।
না না, দয়া করুন, আমি মরতে চাই না। বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে, বাঁচাও।
কে বাঁচাবে তোকে এই জঙ্গলে? কেউ নেই, কেউ নেই, কেবল আমি আছি যে তোকে খেয়ে বাঁচবে। চল, বলি হওয়ার জন্য তৈরি হ। রাম।
আমি চলে যাচ্ছি, আর আসবো না। আমাকে ছেড়ে দিন, শুধু প্রাণ ভিক্ষে দিন আমায়।
আমার ঘরে একবার আসলে তার আর ফেরা হয় না। তুই মরবি, তুই মরবি।
চন্দ্রিকার ভয়ঙ্কর হাসিতে চারদিক যেন অভিশাপে কেঁপে ওঠে। রামের চোখে অন্ধকার নেমে আসে, শরীর জমে যায়, আর ঠিক তখনই সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রাম চোখ খুলতেই নিজেকে আবিষ্কার করে বটতলায়, যেখানে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে গ্রাম প্রধান রমেশ, হিরণ ও কাঞ্চন, সাথে অপরিচিত কিছু মুখ। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, শিবু রামের পাশেই দাঁড়িয়ে, যেন রাতের কোনো ঘটনাই ঘটেনি। রামের মাথায় এক মুহূর্তের জন্য ভেসে উঠল সেই রাতের ভয়ঙ্কর দৃশ্য। রাম নিজেকে মনে মনে প্রশ্ন করতে থাকে, রাতে এসে কার সঙ্গে জঙ্গলে যায়? কি ঘটেছে তার সাথে?
শিবু, তুই তুই এখানে কিভাবে এলি? হ্যাঁ, রাতে আমার সাথে কে ছিল? হ্যাঁ,
<laughs> কি বলছিস? আমি তো সারা রাত ঘরেই ছিলাম, রাতে আর বের হইনি।
কিন্তু আমি তো তোর সাথে জঙ্গলে গেলাম, তারপর মাঝপথে চিৎকার দিয়ে তুই হারিয়ে গেলি, কুঁড়ে ঘরে তোর কাটা মাথা দেখেছি।